নমস্কার, আপনারা দেখছেন দুর্নিবার বাংলা, আপনাদের সাথে রয়েছি আমি রাজতনয়া। আজ আমরা পেয়ে গেছি সন্দেশখালীর বিডিও অফিসার অরুণ কুমার সামন্তকে। আমরা কথা বলে নেব সরাসরি দাদার সাথে। নমস্কার দাদা, কেমন আছেন?
একদম সব ঠিকঠাক আছে। হুম।
আচ্ছা, পুজো, দুর্গাপুজো সহ সমস্ত পুজো কেমন কাটলো?
খুবই ভা- এখানে কোনো প্রবলেম হয়নি আমাদের। আহ, এখানে প্রায় চুরাশিটা পুজো আহ, সরকারি অনুদান আহ, পেয়েছে, যেটা আমাদের আহ, পশ্চিমবঙ্গ সরকারের আহ, মাননীয় মুখ্যমন্ত্রী ম্যাডামের ঐকান্তিক ইচ্ছাতে এই এই পুজোগুলো আহ, সহায়তা পেয়েছেন। তা সব ক্লাবই খুব আনন্দিত, তারা আহ, টাকাগুলো ঠিক সময় পেয়ে গেছে এবং কোনো কোথাও কোনো প্রবলেম হয়নি। বিসর্জন থেকে বিসর্জনে আমাদের একটু প্রবলেম থাকে, কিন্তু এবারে সবই সুষ্ঠুভাবে হয়েছে। আহ, এছাড়াও তারপরে কালী পুজোটাও খুব সুন্দরভাবে হয়েছে, আহ, সেখানেও কোনো সমস্যা হয়নি। বিভিন্ন জায়গাতে কিছু অনুষ্ঠানও হয়েছে, অর্গানাইজ বিভিন্ন কালচারাল সাংস্কৃতিক অনুষ্ঠান হয়েছে। তো পুজো রেসপেক্টে সব ঠিকই আছে, কোনো অসুবিধা কিছু হয়নি।
আচ্ছা, বিভিন্ন জায়গায় যে জলের ব্যবস্থা, মানুষের বাড়ি বাড়ি পানীয় জলের ব্যবস্থা মানুষের বাড়ি বাড়িতে পৌঁছে দেওয়া হচ্ছে, এই বিষয় এখানের কত শতাংশ, সন্দেশখালিতে কত শতাংশ মানুষের বাড়িতে এই ব্যবস্থা পৌঁছে দেওয়া হয়েছে?
অ্যাকচুয়ালি এই জলের ব্যবস্থাটা পিএইচই ডিপার্টমেন্ট থেকেই দেখছে এবং আহ, তার সঙ্গে জল জীবন মিশন আহ, যে কাজটা চলছে আমাদের ব্লকে, সেটা খুব ভালো চলছে আমাদের ব্লকে। তো প্রায় সেভেন্টি টু এইট্টি পার্সেন্ট লোকের বাড়িতে পাইপ লাইন কানেকশান হয়ে গেছে এবং সেটা হয়তো আহ, কিছু এক্সট্রা আমাদের রিজার্ভার ট্যাঙ্কও তৈরি হচ্ছে পিএইচই দপ্তর থেকে। এবং সেটা আশা করা যায় যে আহ, এই গরমে কিছু সমস্যা ছিল, কিন্তু পিএইচই ডিপার্টমেন্ট এমার্জেন্সি কিছু টিউবওয়েল দিয়েছেন এবং তারা আহ, কিছু কিছু আহ, গাড়িতে করে জল সরবরাহও করেছেন। তো আশা করি দু তিন মাসের মধ্যে এই বাকি কাজটা কমপ্লিট হলে সামনের গরমে আহ, আমাদের ব্লকে আর জলের কোনো সমস্যা থাকবে না, আহ, সবাই আহ, পরিষ্কার পরিশ্রুত পানীয় জল পাবে।
এই কাজটা সম্পূর্ণ করতে কতদিন সময় লেগেছে?
এটা তো চলছে প্রায় আহ, দেড় বছর ধরেই চলছে, আর হয়তো মাস চার পাঁচেক লাগবে। ঠিক আছে।
মাস চার পাঁচেকের মধ্যে কি সম্পূর্ণভাবে মানুষের বাড়ি বাড়িতে পানীয় জল, মানুষ এই সুবিধাটা লাভ করতে পারবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাস চার পাঁচেকের মধ্যে আহ, প্রত্যেক বাড়িতেই পানীয় জল পাবে আহ, এবং পাইপ লাইন পাবে। এবং কিছু আহ, যেগুলো আমরাও পঞ্চায়েত সমিতি থেকে যেখানে যেখানে টিউবওয়েলগুলো ডিফাঙ্ক্ট হয়ে আছে বা যেখানে সমস্যা আছে সেগুলো আমরা সারিয়ে দিচ্ছি এবং আমাদের বিভিন্ন দপ্তরের সহায়তায়, যেরকম বিসিডব্লিউ এবং ট্রাইবাল ডেভেলপমেন্ট ডিপার্টমেন্ট বা আমাদের ফিফটিন এফসি যে সমস্ত ফান্ডগুলো আমরা পাই সরকার থেকে, তা সেগুলোর সাহায্যেও আমরা কিন্তু বেশ কিছু ওয়াটার এটিএম প্রজেক্ট বা কিছু টিউবওয়েল অলরেডি কাজ চলছে বা কিছু কাজ হয়েওছে।
এই যে যে পানীয় জলের ব্যবস্থা মানুষের বাড়িতে পৌঁছে দেওয়ার জন্য বিভিন্ন রকমের সমস্যার মুখে হতে হচ্ছে সাধারণ মানুষকে, যেমন রাস্তা খনন থেকে শুরু করে আরও বিভিন্ন রকমের। এই যে যে রাস্তা খনন ব্যবস্থা, এই অসুবিধা, এই অসুবিধার আপনারা কি ব্যবস্থা নিয়েছেন?
না, এই রাস্তা খননের ব্যাপারে কিছু সমস্যা হয়েছিল, সেটা আমাদের মাননীয় ডিএম স্যার মাঝে মাঝে রিভিউ করেছেন এবং তাছাড়াও আমাদের পিএইচইর সঙ্গে আমাদের একটা কোঅর্ডিনেশন মিটিংও ব্লকে হয়েছে। তার ফলে অ্যাজ সাচ এই রাস্তা খনন বা আফটার মানে খননের পরে যে রিপেয়ারিং, সেই সমস্যাগুলো আমাদের ব্লকে নেই, সেগুলো কোনো অ্যাজিটেশন বা কোনো কিছু সমস্যা কারও নেই।
এই বছর কোন কোন টেন্ডার পাশ করা হয়েছে?
আমরা রিসেন্ট ট্রাইবাল ডেভেলপমেন্ট ডিপার্টমেন্ট থেকে ছোটা টিউবওয়েলের টেন্ডার করেছি। এর আগে ধরুন আমাদের ওয়াটার এটিএম প্রায় দশখানা হয়েছে ফিফটিন এফসি ফান্ডের সাহায্যে। তো এটা চলছে। আর তাছাড়া পিএইচই তো কাজ করছি আমরা, কিছু কিছু বেশ কিছু টিউবওয়েল আমরা পিএইচই ডিপার্টমেন্টকেও রিকোয়েস্ট করি, তারাও বসিয়ে দেন, এতে কোনো সমস্যা নেই।
আপনি পদে আসার পর কোন কোন বিষয়গুলিকে বিশেষ গুরুত্ব দিয়ে দিয়েছেন?
দেখুন, এটা তো আমি পদে আসার পরে নয়, এটা আমাদের আমার হায়ার অথরিটি যারা আছেন, D M sir, A D M sir, S D O sir, সবাই মিলেই গাইড করেন এবং সেই অনুসারে এবং সরকারি নীতি অনুসারে আমরা যে সমস্ত ফান্ড পাই সেই সমস্ত প্রজেক্ট নেওয়া হয়, সেই অনুসারেই সবই কাজ হচ্ছে। যেরকম বিশেষ করে যেটা বললেন, জলটা তো একটা ইম্পর্টেন্ট বটেই, তাছাড়া রাস্তা কনস্ট্রাকশান থেকে বলুন বা বিশেষ করে আমাদের এখানে আরও একটা কাজ চলছে যেটা যে আমাদের মিশন নির্মল বাংলা, যেখানে টয়লেট কনস্ট্রাকশান বা সোক পিট, লিচ পিট এগুলো কনস্ট্রাকশান প্রত্যেক জিপিতেই চলছে। তো এগুলো চলছে। এছাড়াও আমাদের সলিড ওয়েস্ট ম্যানেজমেন্টের একটা কাজ চলছে, যেখানে সেগ্রিগেশন শেডগুলো তৈরি হচ্ছে এবং সেখানে ওয়েস্টগুলো এসে সেগ্রিগেশন হচ্ছে। তা এইসব কাজগুলো চলছে,
এই ব্যবস্থাগুলির সুবিধা মানুষ কবে পেতে চলেছে?
এগুলো পাচ্ছে, অলরেডি পাওয়া শুরু হয়ে গেছে, এগুলো এবং পাচ্ছে মানুষ, অলরেডি পাচ্ছে এগুলো।
আচ্ছা, চারিদিকে যে আবাস যোজনা নিয়ে দুর্নীতি দেখা দিচ্ছে, আপনাদের ব্লকে এরকম কোনো রকমের দুর্নীতি কি দেখা দিয়েছে?
না, এখনো পর্যন্ত কোনো কমপ্লেন আমরা সেইভাবে পাইনি।
দাদার কাছ থেকে জেনে নিলাম সন্দেশখালির বিভিন্ন বিষয়। আপনারা দেখছেন দুর্নিবার বাংলা, ক্যামেরায় সুব্রতর সঙ্গে রাস্তানায় রিপোর্ট।